আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। প্রচুর ল্যাপটপ আছে দেখতে পাচ্ছেন, একদম বিগ লট চলে আসছে আমাদের ইউএস থেকে। একদম সব ধরনের মডেল আজকে আমরা আপনাদেরকে ইনফরমেশন দেব। যেমন এলিট বুকের G6, elite বুকের G8, G7, G10, G11-এর laptop আছে। এলিট বুকের ডেলের মধ্যে 360 ডিগ্রি আছে। তারপরে ডেলের i5 8 generation, i5 10 generation, i5 11 generation, i5 12 generation এবং i7 12 generation ডেলের ল্যাটিটিউডের ল্যাপটপগুলো পাচ্ছেন। এছাড়া আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ আছে। লেনোভোর থিঙ্কপ্যাডের T14, X1 Yoga metallic body, X1 Yoga carbon body, 11 generation, 8 জেনারেশনের অনেক মডেলের ল্যাপটপ আছে। এছাড়া আমাদের কাছে এইচপির আরও অনেক মডেলের ল্যাপটপ আছে এবং লো বাজেটের মধ্যে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপ আছে, যেগুলো উইন্ডোজ 11 সাপোর্টের ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা প্রথম দেখছেন প্লিজ আমাদেরকে লাইক কমেন্ট আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ডিটেলস ইনফরমেশন Faruk IT সলিউশনের পক্ষ থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমার হাতে ল্যাপটপ আছে, এটা কিন্তু অনেক প্রিমিয়াম একটি ল্যাপটপ। এটা হচ্ছে 7420, 7420 2 in 1-এর একটি ল্যাপটপ, কার্বন ফাইবার বডি, খুবই চমৎকার একটি ল্যাপটপ। এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের, একটা হচ্ছে i7, একটা হচ্ছে i5। আমার হাতে যেটা রয়েছে কোর i7 Evo এডিশনের ল্যাপটপ, যেটা ইভো সার্টিফাই দিয়ে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন দেখবেন আপনারা। এটা টাচ স্ক্রিন, 16 512 জিবিতে i7, 12 MB ক্যাশের প্রসেসর ব্যবহার করা হয়েছে। যে কোনো কাজ সেকেন্ডের গতিতে করতে পারবেন, 3 সেকেন্ড লাগবে ল্যাপটপ ওপেন হতে, খুব দ্রুত গতিতে কাজ করতে পারবেন। এবং এগুলোর যে ব্যাটারি অ্যাম্পিয়ার ব্যবহার করা হয়েছে, ব্যাটারি ক্যাপাসিটি অনেক ভালো, যেটা 68,000 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে। যে অনায়াসে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Dolby sound system, 360 degree convertible, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। এখন হাই কনফিগারেশন রয়েছে, 16 512 জিবি দিয়ে এই ল্যাপটপটি খুবই অফার প্রাইস থাকছে ভিউয়ার্স। এগুলো আপনারা অনলাইনে সার্চ দিয়ে প্রাইসগুলো 55, 52 এরকম প্রাইস পেয়ে থাকবেন। এই ল্যাপটপটি আপনাদেরকে খুবই অফার প্রাইসে দিব আমরা আপনাদেরকে অনলি 46,000, অনলি 46,000 টাকায় i7 16 512 360 degree ভেরিয়েন্টটি পাচ্ছেন, একদম নতুন কন্ডিশনে থাকবে। তো এরকম অসংখ্য ল্যাপটপ আছে, এক এক করে দেখাবো আপনাদেরকে। তারপরে ডেলের আরেকটি মডেল রয়েছে, আমরা ডেলগুলো আগে দেখাবো, এরপরে এইচপি, তারপরে লেনোভো, এক এক করে আপনাদেরকে মডেলগুলো দেখিয়ে দিব। এটা 12 জেনারেশন, একেবারে নতুন রয়েছে, carbon fibre body, 12 generation i5, যেটাতে আপনার প্রসেসর রয়েছে 12টা এবং থ্রেড রয়েছে 10টা, 12টা প্রসেসর, 10টা থ্রেড এবং 12 এমবি ক্যাশের, মানে ক্লিক করার সাথে যে কোনো কাজ ঝড়ের গতিতে করতে পারবেন। 7430, গুগলে সার্চ করে দেখে নেবেন। 16 512, টাচ স্ক্রিন, নন টাচ দুইটা ভেরিয়েন্ট আছে। যারা নিতে চান, টাচ নিতে চাইলে টাচ নিতে পারবেন। এগুলা প্যানেল টাচ, গ্লাস টাচ না, যেটা ভাঙার রিস্ক নেই ল্যাপটপগুলা। এবং এটা তো ব্যাটারি অ্যাম্পিয়ার কিন্তু 68,000 ব্যাটারি অ্যাম্পিয়ার রয়েছে, যেটা আপনার 5-6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকে। ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম স্লিম ল্যাপটপটি। সাথে প্রিমিয়াম ব্যাগ রয়েছে, ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস থাকবে, মাউস প্যাড থাকবে, তিনটে গিফট রয়েছে। নগদের পাশাপাশি আমাদের ইএমআই ফ্যাসিলিটি, কিস্তি সুবিধা রয়েছে। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন চাইলে কিন্তু আপনারা ল্যাপটপগুলো কিস্তিতে কিন্তু নিতে পারবেন। 3 থেকে 36 মাসের একটা ইএমআই প্রসেসিং আমাদের সিস্টেম রয়েছে, আপনারা নিতে পারবেন ইএমআইতে। এবং ঢাকার বাইরে চাইলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে ল্যাপটপ নিতে পারেন, চেক ডেলিভারি রয়েছে। যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন আপনাদের জন্য কিন্তু এখন কুরিয়ারে যে চার্জটা, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে। আমরা এই পুরো মাসটাই কিন্তু যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন Faruk IT সলিউশনের পক্ষ থেকে আমরা কিন্তু ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দেব। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, চেক ডেলিভারিতে ল্যাপটপ নেওয়ার সুযোগ রয়েছে। তো এই ল্যাপটপটি 16 512 জিবিতে আমাদের 52 প্রাইস ছিল, এখন আপনাদেরকে ডিসকাউন্ট করে 48,000, 48,000 টাকায় আমরা 12 জেনারেশন দিচ্ছি, 16 512 জিবি টাচ স্ক্রিন ভেরিয়েন্টটা। আবার যারা নন টাচ নেবেন, নন টাচের প্রাইস আরও কম থাকবে। আমাদের ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার থাকবে, আপনার ফোন নাম্বারের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের কাছে এখানে ডেলের আরও একটি মডেল আছে, এটাও হচ্ছে ইভো এডিশনের 11 জেনারেশন i5। এই ল্যাপটপগুলো আমরা হিউজ ডিসকাউন্ট করেছি প্রাইজের দিক থেকে। এটাও 16 512, 8 256 দুইটা মডেলই রয়েছে, আপনাদের যেটা লাগবে নিয়ে নিতে পারেন। তারপরে এখানে আরও ডেলের কিছু মডেল রয়েছে, একটু দেখাবো আপনাদেরকে। যেমন এখানে একটা মডেল আছে যেটা আপনার এটা 32 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে এটাতে, একদমই fully fresh condition, i7 11 generation। এটাতেও কিন্তু আপনার 12 MB একটা হাই ক্যাপাসিটির একটা প্রসেসর পাচ্ছেন i7-এর, এবং এটাও কিন্তু আপনার 32 জিবি র্যাম ব্যবহার করা হয়েছে, 512 জিবি এসএসডি, চাইলে এসএসডি আরও আপডেট করা যাবে। ল্যাপটপটি 360 ডিগ্রি কনভার্টেবল, নাইস একটা ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যেটা অ্যান্টি গ্লেয়ার, একদম ন্যানো বেজেল ডিসপ্লে, যেটা 13 14 জেনারেশনের মতো ডিসপ্লে কোয়ালিটি পাচ্ছেন, এবং face detection sensor, auto rotate system রয়েছে। ফুললি অ্যালুমিনিয়াম বডির এই ল্যাপটপটি i7 খুবই অফার প্রাইস থাকবে, যেটা আমাদের প্রাইস ছিল 68,000 টাকা ভিউয়ার্স। এখন আপনাদেরকে ডিসকাউন্ট করে এটার প্রাইস রেখেছি আমরা অনলি 64,000 টাকা, মানে 4,000 টাকা ডিসকাউন্ট করে দিব ওই ল্যাপটপটা। 32 জিবি র্যাম দিয়ে i7 360 degree convertible 7420, এই ল্যাপটপগুলো অ্যাভেলেবেল কোয়ান্টিটি Faruk IT Solution রয়েছে। ডেলের আরও মডেল রয়েছে। আসলে ডেলের সব মডেল দেখাইতে গেলে দেখা যায় ভিডিও অনেক লং হয়ে যাবে। এইবার আমরা এইচপির দিকে যাব। যেমন Hp laptop রয়েছে 840 G7, এখনকার সময় সবচেয়ে viral laptop, metallic body, silver কালারের ল্যাপটপ। এগুলো আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট আছে। 840 G7 16 512 8 256 GB দিয়ে। 840 G6 আছে, যাদের G6 লাগবে বাজেট 30-এর নিচে, আপনারা কিন্তু G6-এর ল্যাপটপ নিতে পারেন। Metallic body, fully fresh condition, 8 256, 16 512 দুটো ভেরিয়েন্টের G6-এর কিন্তু রয়েছে আমাদের কাছে। এছাড়া 840 G8-এর ল্যাপটপ আছে, 840 G8 11 generation, Core i5, fully fresh condition, 16 512 জিবিতে G8গুলো quantity আকারে আছে। এছাড়া আমাদের কাছে 2 in 1-এর ল্যাপটপ আছে, HP 2 in 1 Elite X2 G4-এর laptop, price রেখেছি আমরা অনলি 32,000 টাকা। 32,000 টাকায় G4-এর 8 জেনারেশন 8/256 জিবিতে 2 in 1 laptop পাচ্ছেন। এগুলো আমাদের কাছে রয়েছে। এছাড়া ডেলের 2 in 1 আছে, এই লেনোভো 2 in 1 laptop রয়েছে। আমরা এবার লেনোভোর দিকে যাব। X1 carbon, X1 carbon বাংলাদেশের মধ্যে সবচেয়ে ফ্রেশ ইউনিটটা আমাদের কাছে পাবেন, দেখতে পাচ্ছেন একেবারে ব্র্যান্ড নিউ আছে, ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, যেটার মডেল নাম্বার হচ্ছে X1 কার্বনের 7 জেনারেশন মডেলের ল্যাপটপ, যেটা 8 জেনারেশন i5 16 512 touch screen দিয়ে একদম নতুন ইউনিট পাচ্ছেন, খুবই অফার প্রাইস থাকবে। X1 কার্বনের 11 জেনারেশন, 10 জেনারেশনও রয়েছে। এছাড়া T14 রয়েছে, T14-এর 11 জেন, 10 জেনটাও রয়েছে। লেনোভোর প্রচুর কালেকশন রয়েছে, লেনোভোর থিঙ্কবুক রয়েছে, থিঙ্কবুকের মধ্যে আরও কয়েকটা মডেল রয়েছে। লেনোভো যারা 10 জেনারেশন i5টি নেবেন 16 256 জিবি আপনাদের জন্য প্রাইস থাকবে 34,000 অনলি। 34,000 টাকায় 10 জেনারেশন 16 জিবি র্যাম দিয়ে পাচ্ছেন লেনোভো থিঙ্কপ্যাডের কর্পোরেট সিরিজের ল্যাপটপ। এছাড়া X1 yoga রয়েছে, মেটালিক বডি X1 ইয়োগার, X1 yoga metallic body 11 generation রয়েছে। X1 yoga আমার কাছে আরেকটি ল্যাপটপ আছে, যেটা X1 yoga metallic body 8 জেনারেশনের i7 রয়েছে, এবং X1 yoga carbon fibre body দিয়েও কিন্তু X1 yoga রয়েছে। X1 ইয়োগার কিন্তু অনেকগুলো ভেরিয়েন্ট আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল, তো চলে আসবেন। এছাড়া আমাদের গ্যালারিতে অনেক ল্যাপটপ আছে, যেমন সারফেস ল্যাপটপ 3 আছে, সিলভার কালার, ব্ল্যাক কালার দুইটা ইউনিট পাবেন। এছাড়া ডেলের 2 in 1 laptop আছে, ডেলের 7400 আছে, যেটা 8 জেনারেশন i5। তারপর এখানে এলিট বুকের রাইজেন 5-এর G8-এর মডেল রয়েছে, 845-এর G8-এর মডেল। এখানে 360 ডিগ্রি মডেল রয়েছে, এখানে G8-এর ল্যাপটপ আছে। তারপর এদিকে 15 ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপ রয়েছে, বড় ডিসপ্লে ল্যাপটপ যারা নিতে চান। এদিকে আমাদের একটু লো বাজেটের কিছু ল্যাপটপ আছে, যেগুলো আপনার 8 জেনারেশন বা 6 জেনারেশন বা পেন্টিয়াম সিরিজের কিছু ল্যাপটপ আছে, যেগুলো 11 supported laptop, Windows genuine 11 supported laptop. তারপরে এখানে 7490 ল্যাপটপ আছে, 8 জেনারেশন i5, অনেক ল্যাপটপ আছে। তারপর ওইখানে ল্যাপটপ আছে, ওইদিকে দেখতে পাচ্ছেন অনেক মডেলের ল্যাপটপ রয়েছে। এদিকে জেডবুক আছে, জেডবুক ফায়ারফ্লাই ল্যাপটপ আছে, জেডবুকের 12 জেনারেশন 11 জেনারেশন ল্যাপটপগুলো Faruk IT Solution available. তো আপনাদের কী ধরনের ল্যাপটপ লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে বা সরাসরি ফোন কলের মাধ্যমে ডিটেলস ইনফরমেশন নিয়ে চলে আসতে পারেন আমাদের শপে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।